আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী ছিলেন। সাহাবীটা দেখতে খুব কুচকুচে কালো, মুখে বসন্তের দাগ, মুখে, যুবকরা বলো, মুখে চেহারা সুন্দর না, খুব গরিব, নিঃস্ব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, যুবকরা বলছে, তোমাদের থেকে আবার শুনবো এখন আমি। আনাস ইবনে মালিক আল্লাহর নবীর সাহাবী, যিনি খাদেম, উনি বলতেছেন এত নিঃস্ব, এত অসহায়, বলে খানা খাওয়ার মতো একটা প্লেট ছিল না। সুবহানাল্লাহ বলেন। খানা খাওয়ার মতো। আমাদের দেশ যারা ভিক্ষুক আছে, ভিক্ষুক অনেকের বিল্ডিং আছে, জানেন না জি? অনেকের বিল্ডিং আছে। আর যে ভিক্ষা করে সে একটা প্লেট নিয়ে ভিক্ষা করে। আমি বাইতুল মুকাররম দেখেছি ভিক্ষুকের কাছে স্মার্ট মোবাইল, মানে সে এতক্ষণ ভিক্ষা করছে, দেখি হঠাৎ করে কল আসছে, কল রিসিভ করছে, স্মার্ট দামি মোবাইল। কথাটা বুঝাইতে পারিনি, তাকে ছোট করতেছে এরকম না বিষয়টা। তো এখনকার ভিক্ষুকের কাছে কিছু না কিছু আছে। আল্লাহু আকবার। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খাদেম বলেন, আল্লাহর নবীর দরবার একজন যুবক থাকতো, যুবকটা এত অসহায়, এত অসহায়, বলে যুবক খানা খাওয়ার মতো যুবকের একটা প্লেট ছিল না, যুবকের পানি পান করবার মতো একটা গ্লাস ছিল না। আল্লাহু আকবার। পানি পান করবার কি ছিল না? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে বুঝাইতেন, যখন পানি পান করবার সময় হয় তখন দুই হাত এভাবে দিয়ে পানি পান করতেন। সুবহানাল্লাহ বলেন। দুই হাত দিয়ে পানি পান করতেন। বলে সে ঘুমাবার জন্য কোনো বালিশ ছিল না, মাথার নিচে ইট দিয়ে ঘুমাইতেন। সুবহানাল্লাহ বলে নাই। ঘুমাবার জন্য তার কোনো বালিশ ছিল না, বালিশের জায়গায় ইট দিতেন। পানি পান করবার সময় হাতে পানি পান করতেন। খানা খাওয়ার মতো প্লেট ছিল না। বলে তাকে আমি দ্বিতীয় কোনো পোশাক পরিধান করতে তাকে দেখি নাই, সিরা জামা গায়ে দিত। আল্লাহু আকবার কাবীরা। বলে ওই যুবকের পায়ে স্যান্ডেল কোনোদিন আমি দেখি নাই, পায়ে স্যান্ডেল ছিল না। এখানে পায়ে স্যান্ডেল নাই কেউ আছেন? আছেন? পোশাক নাই কেউ আছেন? প্লেট নাই কেউ আছেন? কথা বলেন। গ্লাস নাই কেউ আছেন? বলে ওই যুবকের বাড়িঘর সম্পর্কে কেউ জানতো না।
এতটুকু মাত্র আমাদের জানাশোনা ছিল। এই যুবকের বাড়ি মদিনার বাহিরে কোনো সীমান্ত এলাকায়। বলে যুবককে লোকজন দামিম বলতো, দামিম। অথচ দামিম কোনো নাম নয়। দামিম বলা হয় অপরিচিত একজন মুসাফিরকে দামিম বলে, যার চেহারা সুন্দর না, ওই রকম ব্যক্তিকে দামিম বলে, কালাইয়া বলে, কালাইয়া। আর কোনো কোনো লোকজন তাকে নাম ডাকতো জুলাইবিব। কি নাম? জুলাইবিব। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশে এসে, সোহবতে এসে, স্যান্ডেল নাই, গ্লাস নাই, পোশাক নাই, বাড়িঘর নাই, ওই রকম একজন যুবক কত দামি হয়ে গেছে। যুবক, পাকুড়িয়ার যুবক, তোমাদেরকে বলতেছি, একজন যুবক, যেই যুবকের পায়ে স্যান্ডেল নাই, ঘর নাই, বাড়ি নাই, পোশাক নাই, চেহারাটা সুন্দর না, ওই যুবক বলে একদিন বসে বসে রাস্তার ধারে বসে বসে মাথা নিচু করে ভাবতেছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসছেন। এই যুবক, এই যুবক, বসো বসো, তোমাদেরকে বলতেছি, শেষ করতেছি, আর মাত্র 10 মিনিট সময় আছে। কি বললেন? আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলেন। যুবককে ডাক দিয়ে বলে, হে যুবক, হে ইয়া জুলাইবিব, সুবহানাল্লাহ বলেন, ইয়া জুলাইবিব, তুমি এখানে বসে বসে কি ভাবো? সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে চেয়ারম্যান মেম্বাররা গরিবের সাথে কথা বলে? জোরে বলেন। স্যান্ডেল নাই, পোশাক নাই, খাবার মতো কোনো বাড়িঘর কিছুই নাই, কিছুই নাই। যুবকের পিঠে হাত দিয়ে বলে, ইয়া জুলাইবিব, তুমি এখানে বসে বসে কি করো? আল্লাহর নবী একটু মজাক করলেন, দুষ্টামি করলেন, সুবহানাল্লাহ বলেন, একটু রসিকতা করলেন। জুলাইবিব, আল্লাহর নবী বুঝতে পারলেন একজন যুবক কিছুই নাই, তবে তো যুবক। আল্লাহর নবী রসিকতা করলেন, জুলাইবিব আলা তাতাজাওয়াজু, হে জুলাইবিব, তুমি কি বিয়ে শাদী করবা না? সুবহানাল্লাহ বলেন। হে যুবক, ইয়া জুলাইবিব আলা তাতাজাওয়াজু, তুমি কি বিয়ে শাদী করবা না? এই জন্য আমরা প্রত্যেক দিন দোয়ার মধ্যে দুইটা দোয়া করি, ও আল্লাহ, আমাদের সমাজের মধ্যে যে সমস্ত বোনেরা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, আল্লাহ তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দাও, আমিন বলেন। যে সমস্ত যুবকেরা বিয়ের উপযুক্ত হয়ে গেছে তাদের জন্য ভালো পাত্রীর ব্যবস্থা করে দাও, আমিন বলেন। জি, যেই সমাজের মধ্যে বিয়ে যত কঠিন, এই শুনো, যেই সমাজের মধ্যে বিয়েকে যে যত কঠিন বানাবে, ওই সমাজের মধ্যে জেনা তত সহজ হবে। কি বলেছি বলেন?
যেই সমাজের মধ্যে বিয়েকে কঠিন বানানো হবে, ওই সমাজের মধ্যে জেনা তত সহজ হবে। যেই সমাজের মধ্যে বিয়েকে যৌতুকওয়ালা বিয়ে বানাবে, বিয়েকে কঠিন বানাবে, ওই সমাজের মধ্যে আল্লাহু আকবার, জেনা বেশি বেড়ে যাবে। জেনা কিয়ামতের আলামতের মধ্যে একটা অন্যতম আলামত হলো জেনা বেড়ে যাবে। জেনা। হুজুর, আমাদের সমাজে তো জেনা বাড়ে না, জেনা বাড়ে নাই। না, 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 আপনি জানেন না, প্রত্যেক ঘরে ঘরে জেনা, প্রত্যেক রুমে রুমে জেনা। বলে, কিভাবে জেনা করে? বলে, মোবাইলে জেনা করে। বা প্রত্যেক রুমে রুমে রাত 12টা 1টা পর্যন্ত মোবাইলে জেনা করতেছে। আল্লাহর হাবিবের ভাষা অনুযায়ী আমি ভয় পাইতেছি, এটা কেয়ামতের আলামত। বড় ভাইও মোবাইল দেখে, ছোট ভাইও মোবাইল দেখে, বোনও মোবাইল দেখে, প্রত্যেক রুমে রুমে মোবাইলে জেনা করতেছে। দোস্ত, তুমি জানো না, হয়তো জানো, বুঝো না, এটা সুস্পষ্ট কিয়ামতের আলামত। ও আল্লাহ, আজকের পাকুড়িয়া বটটেক এই মাহফিল থেকে আমরা দোয়া করি, আয় আল্লাহ, আমাদের যুব সমাজদেরকে আপনি সচ্চরিত্রবান বানাইয়া দেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ইয়া জুলাইবিব, আলা তাতাজাওয়াজু, তুমি কি বিয়ে করবে না? আল্লাহু আকবার। জুলাইবিব মুচকি মুচকি হেসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিয়ে দিবে কে? সুবহানাল্লাহ বলেন। আমাকে বিয়ে দিবে কে? বলেন দেখি যুবক, কোন যুবক কি আছো বলো, যে বলতে পারবে পুরস্কার পাবে, বলো। আমাকে বিয়ে দিবে কে? এটা কেন বললো? সুবহানাল্লাহ, একাধিক লোকজন বলছে, তো পুরস্কার কিভাবে দিব? আল্লাহ কবুল করেন, আমিন বলেন। জুলাইবিব এত নিঃস্ব ছিল, এত অসহায় ছিল। জুলাইবিবকে যখন বলা হলো, জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিয়ে দিবে কে? আমাকে কে মেয়ে বিয়ে দিবে? আল্লাহু আকবার। 2 নম্বর, বিয়ে করার মতো আমার কাছে কোনো সম্পদ নাই। আল্লাহর হাবিব বসে গেলেন। আল্লাহর হাবিব, আল্লাহু আকবার, রাহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তোমরা 2024 সালের আগস্ট মাসে এসে তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছো। আল্লাহর হাবিব 1500 বছর থেকে বৈষম্যের বিরোধী। কথা বুঝে নাই? কি? বৈষম্যের বিরোধী। আল্লাহর হাবিব ধনী গরিবকে এক কাতারে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো। ইসলাম, মুসলমান মসজিদের প্রথম কাতারে গিয়ে, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে গিয়ে ধনী গরিব ছোট বড় সবাইকে এক কাতারে নিয়ে এসেছে ইসলাম। আল্লাহর আকবার, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বলেন, জুলাইবিব, একজনের নাম বলেন আমর, ওই যাও, আমরের কাছে যাও, আমরের ঘরে গিয়ে, আমরের একটা মেয়ে আছে, আমি জেনেছি মেয়েটা বিবাহিত মেয়ে, কিন্তু তালাকপ্রাপ্ত বিধবা মেয়ে, মেয়েটা সুন্দরী, মেয়ের বাবা টাকাওয়ালা পয়সাওয়ালা, তুমি যাও আমরকে গিয়ে বলো আমি যেন মেয়ের বিয়ের খেতবা দিয়ে পাঠিয়েছি, প্রস্তাব দিয়ে পাঠিয়েছি। জুলাইবিব বলেন, না হুজুর আমি যাব না, সম্ভব না, আমি নিঃস্ব অসহায় কালো, আমার চেহারা সুন্দর না, আমি চিনি আমর বড় ধনী লোক, তার মেয়ে আমাকে বিয়ে দিবে না। বললেন, না তুমি যাও, আমি নবীর পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দাও। ইয়া রাসূলুল্লাহ, মেয়ে তো দিবে না, মনে হয় মায়ের খাইতে হবে। আল্লাহ নবী বলেন, না আমার হুকুম, তুমি যাও। আল্লাহু আকবার। নবীর হুকুম পালন করবার জন্য জুলাইবিব আমরের ঘরে গেলেন। আসসালামু আলাইকুম আমর, আপনি আছেন কিনা? ঘর থেকে বের হলেন। বলে, তুমি কে, তুমি কেন আসলা? বলে, আমি হলাম দামিম জুলাইবিব। বলে কি? আল্লাহর নবী আপনার মেয়ের বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা বলতে না বলতে ওই মেয়ের বাবা, আল্লাহু আকবার। আপনারা কেন আল্লাহু আকবার বলছেন? কি বলছেন? খুশি। জুলাইবিব বুঝে গেছে, এ মতলব বুঝে নাই। কি বুঝে নাই? বলে, আল্লাহর নবী বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন আল্লাহর নবীর জন্য নয়, কার জন্য? আমার জন্য। এবার মেয়ের বাবা মুখটা কালো করলেন, যা, কি মুখ খারাপ করলেন, মন খারাপ করলেন, যা আমার আল্লাহু আকবার। জুলাইবিব এক দৌড়েন আল্লাহ নবীর দরবারে আসে চলে আসছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি না বলছিলাম আমার বকবে, মায়ের খাওয়ার আগে চলে এসেছি আমি। আল্লাহু আকবার। মেয়ের বাবা যখন নাকি জুলাইবিবকে ফেরত দিলেন, মেয়ের মা ঘর থেকে বের হলেন। বলে, আপনাকে প্রথম আল্লাহু আকবার বলতে শুনলাম, পরে ধমক দিলেন, কারণটা কি? বলে, আল্লাহর নবী বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, এই জন্য আল্লাহু আকবার বলেছিলাম। এবার মেয়ের মা বলে, আল্লাহু আকবার। বলে, তোমার মতো আমিও আল্লাহু আকবার বলেছিলাম, আল্লাহর নবী নিজের জন্য বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন মনে করে, তবে আল্লাহর নবী নিজের জন্য বিয়ের প্রস্তাব দেন নাই। আল্লাহর নবী ওই যে কালাইয়া, কি নাম? নাম কি? জুলাইবিব। কি নাম? ওই জুলাইবিবের জন্য বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছে। মেয়ে তো মেয়ে, মহিলা, মেয়ের মা এমন খারাপ করে, এটা কি সম্ভব? আমার মেয়ে কি ফেলে দেওয়ার মতো? সারাদিন আমরা খানা খাওয়াইতে পারবো না, মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, কত রকমের কথা। মেয়ের মা নারাজ। এই মা বাবার কথাগুলো শুনতেছে কে?
মেয়ে। মেয়ে আস্তে করে মা বাবার সামনে আসলেন, মাথা নিচু করলেন, বিনয়ের সহিত বললেন, ইয়া আবাওয়াইয়া, হে আমার বাবা, হে আমার মা, আপনারা কি নিয়ে কথা বলেছেন আমি শুনেছি, আমি আপনাদেরকে সতর্ক করবার জন্য এসেছি। আল্লাহর নবী আমার বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, তাড়াতাড়ি যান। আল্লাহর নবীর প্রস্তাবকে আপনারা প্রত্যাখ্যান করেছেন, আল্লাহর নবীর প্রস্তাবকে প্রত্যাখ্যান করলে আল্লাহ নারাজ হয়ে যায়। তাড়াতাড়ি যান, আমি রাজি আছি, আপনারা রাজি না থাকলেও আমি রাজি আছি। আমার কাছে বিয়ে বড় না, আমার কাছে নবী বড়। আমার কাছে কি বড়? এই কথা বলতে না বলতে মা বাবা রাজি হয়ে গেলেন। বাবা আল্লাহ নবীর দরবার আসতেছেন। জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আসতেছে। কি? কে? মেয়ের বাবা ওই যে আসতেছে। আল্লাহর হাবিব বুঝে গেছেন, আসছেন। হুজুর সরি, কি বললেন? আফওয়ান, সরি হুজুর, প্রথম বুঝতে পারি নাই। হুজুর আমিও রাজি, আমার ম্যাডামও রাজি, আমার মেয়েও রাজি। সুবহানাল্লাহ বলেন নাই? আল্লাহর নবী বিয়ে পড়াইয়া দিলেন। হঠাৎ করে ঘটনা করে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডঙ্কা বেজে উঠল। আল্লাহর নবী সাহাবা একরামদেরকে নিয়ে জিহাদে চলে গেলেন। যাওয়ার সময় বললেন, খবরদার বয়স্ক মুরব্বী আপনারা যাবেন না, আপনারা অসুস্থ, আপনারা থাকেন। এ শিশুরা তোমরা থাকো, মা বোনদেরকে খেয়াল রাখিও, মা বোনরা যাইও না, তোমরা থাকো। আমরা যারা যুবক সামর্থ্যবান সক্ষমতা যাদের আছে, আমরা কাফেরদের মোকাবেলায় আমরা যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ আমিও যাই। না, তুমি আজকে বিয়ে করেছো, থাকো, প্রয়োজন হলে আমি জানাবো, প্রয়োজন হলে আমি জানাবো। আল্লাহু আকবার কাবীরা। জুলাইবিবকে রেখে গেলেন, বয়স্কদেরকে রেখে গেলেন, মহিলাদেরকে রেখে গেলেন, শিশুদেরকে রেখে গেলেন, মাজুরদেরকে রেখে গেলেন, জুলাইবিব নতুন বরকে রেখে গেলেন। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম সাহাবা একরামদেরকে নিয়ে জিহাদের ময়দানে যখন বাসর রাত, এ যুবক, যখন বাসর রাত, নতুন জামাই নতুন বিবির সাথে মোলাকাত করবে বাসর রাত, যখন নাকি বাসর রাত করতে গেলেন, আল্লাহু আকবার, জুলাইবিব বললেন, না না, কখনো হতে পারে না, আমি আজকে নতুন বউ নিয়ে রাত্রি যাপন করব, কিন্তু ইমামুল আম্বিয়া বিশ্বনবী জিহাদের ময়দানে থাকবে, এটা কখনো সম্ভব না। আল্লাহু আকবার।
এ যুবকরা, তোমরা কি বলো, যদি আমাদের দেশে কোনো শকুনের নজর পড়ে, হোক না ভারত, হোক না আমেরিকা, পৃথিবীর কোনো সুপার পাওয়ারের নজর বাংলার এই ভূমির দিকে পড়লে আমরা রাজি আছি কি না? প্রতিহত করতে রাজি আছি কি না? রক্তের সাগর বয়ে দিবি ইনশাআল্লাহ বলো। শাহাদাত বরণ করার প্রয়োজন হলে কে কে রাজি আছি? আল্লাহ কবুল করুন। আল্লাহু আকবার কাবীরা। জুলাইবিব বললেন, আমি তোমার থেকে বিদায় নিয়ে আমি আল্লাহর নবীর সাথে জিহাদের ময়দানে চলে যাই। আল্লাহর নবী যে জিহাদের ময়দানে যুদ্ধ করতেছিলেন, রাত্রিবেলা যুদ্ধ শেষ, সকালবেলা যখন নাকি সাহাবা একরামদেরকে আল্লাহর হাবিব বললেন, যারা মুসলমান যারা শাহাদাত বরণ করলেন তাদেরকে একটু নিয়ে আসো, তাদের লাশগুলো নিয়ে আসো। মুসলমান যারা শাহাদাত বরণ করে শহীদ হয় যুদ্ধের ময়দানে, ওই শহীদের লাশ অনেক সম্মানিত লাশ, শহীদের লাশের সাথে কোনো অসম্মান করা যায় না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় শাহাদাত বরণ করে তারা মৃত না জীবিত? জোরে বলেন, তারা জীবিত। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে তারা নিয়মিত টাইম মতো খানা খায়। সুবহানাল্লাহ বলেন, নিয়মিত রিজিক খায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালবেলা আল্লাহর হাবিব বললেন, শাহাদাত বরণকারী সাহাবা একরামদের লাশগুলো জমা করো। আল্লাহর নবী শহীদ সাহাবীদেরকে দেখবার পর মনটা কেমন কেমন লাগে না? দেখো তোর পাহাড়ের ডালে, পাহাড়ের চৌড়ায় কোথাও কোনো গর্তের মধ্যে আর কোনো লাশ আছে কিনা দেখো। সাহাবা একরাম আবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাশ সব নিয়ে আসলাম, কাফন দাফন করবার জন্য আমরা তৈরি আছি। নবী আলাইহিস সালাম, বিশ্ব নবী বলেন, না না, একটু আবার গিয়ে দেখো কোনো লাশ আছে কিনা। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তন্ন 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 করে খুঁজে দেখলাম আমাদের কোনো সাহাবী ভাইয়ের লাশ নাই। আল্লাহর নবী বলেন, আমার মনটা যেন কেমন কেমন লাগে। আল্লাহু আকবার। আমার মনটা যেন কেমন কেমন লাগে। সাহাবা একরাম বুঝে গেলেন বিশ্ব নবীর মন কেমন কেমন লাগে, অর্থাৎ আল্লাহর নবী আল্লাহু আকবার সত্য বলেছেন, কোথাও না কোথাও একটা লাশ পড়ে আছে। আল্লাহর নবী সাহাবা একরাম আবার তালাশ করবার জন্য গেলেন। সাহাবা একরাম যখন এবার তালাশ করতে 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 যে যুদ্ধের সময় কাফেররা যে পাশে থাকতো ওই পাশে লাশ খুঁজতে লাগলেন। খুঁজতে গিয়ে দেখে 60টা কাফেরের লাশ। কয়টা?
মুশরিক পৌত্তলিকদের লাশ 7টা, ওই 7টা লাশের মাঝখানে একটা লাশ আছে। 7টা লাশ কাফের বেঈমানদের লাশ সহজে চিনা যায়। ও কলিজার টুকরা মুসলমান, ও পাকরিয়ার মুসলমান, তোমার বুকটা আমার বুকে এসে লাগাইয়া বলি, তোমার হাতে হাতে পায়ে ধরে বলি, তুমি তোমার সুরত, তোমার শেকলটা মুসলমানের শেকল বানাও, ইনশাআল্লাহ বলেন। তুমি যদি মারা যাও, আল্লাহু আকবার কাবীরা, মানুষজনে চিনতে পারে এ মুসলমান যুবকের লাশ, এটা হিন্দু যুবকের লাশ নয়। কিন্তু তোমার আমার চেহারা সুরত দেখলে, অনেকের চেহারা দেখলে এরকম মনে হয়, মনে হয় আমি মুসলমান নাকি হিন্দু, বোঝা বড় মুশকিল। কারণ হিন্দুর মুখে যেমন দাড়ি থাকে না, মুসলমানের মুখে দাড়ি নাই। হিন্দু যুবকের মাথায় যেমন চুল, আমি মুসলমানের যুবকের মাথায় সেরকম চুল। ওই যে নাস্তিক মার্কা, ওই যে যারা নাকি চুল কাটে, ইহুদি নাসারাদের খেলোয়াড় নায়ক নায়িকাদের চুলের স্টাইল, আজকে আমার কলেজার টুকরা মুসলমান যুবকদের চুলের স্টাইল সেই রকম। যদি এমত অবস্থায় তোমার মৃত্যু আসে, তখন তোমাকে কিভাবে চিহ্নিত করবে তুমি মুসলমান কিনা? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, 7টা কাফের বেঈমানের লাশ পড়ে আছে, কিন্তু মাঝখানে একটা লাশ আছে, যে লাশটাকে আমরা চিনতে পারতেছি না, এটা কি মুসলমানের লাশ নাকি কাফেরের লাশ? 7টা কাফেরের লাশ চিনতে পারছি, কিন্তু মাঝখানের লাশটা চিনতে পারতেছি না মুসলমানের লাশ নাকি কাফেরের লাশ। কারণ সে আমাদের তেমন ভাইরাল কোনো বক্তা না, কি ভাইরাল কোনো মানুষ সাহাবি না, ভাইরাল কোনো সাহাবি না, সবাইকে চিনেও না। আছে না এরকম? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, তোমরা আমাকে নিয়ে যাও। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় গেলেন, দেখে 7টা কাফের বেঈমানের লাশ পড়ে আছে চতুর্দিকে, মাঝখানে একটা কালো লাশ পড়ে আছে। এ যুবক, তোমারে কিভাবে বোঝাবো, আমার শক্তি নাই। আল্লাহর নবী লাশটা দেখবার সাথে সাথে হাউ মাউ করে কেঁদে উঠল। আল্লাহর হাবিব বললেন, এ জুলাইবিব, তুমি আমার আগে জান্নাতে কেমনে চলে গেলা? তোমাকে না আমি ঘরে রেখে আসলাম, তোমাকে না আমি মদিনায় রেখে আসলাম। সাহাবায়ে কেরাম বুঝতে পারেন নাই। সাহাবায়ে কেরাম ঘর থেকে বের হওয়ার সময় সংখ্যা গণেছিলেন কতজন সাহাবী এসেছিলেন, কিন্তু ওই যে জুলাইবিব রাতের অন্ধকারে চলে এসেছে, সাহাবায়ে কেরামের সংখ্যা গণনার বাহিরে। আর এমন ভাইরাল কোনো সাহাবী না, সবাই চিনতে পারে। আল্লাহর নবী লাশটা দেখবার সাথে সাথে চিনে ফেললেন। আল্লাহর হাবিব বলেন, জুলাইবিব, তুমি জান্নাতে এত আগে আগে জান্নাতে চলে গেলে, আমি তো কল্পনাও করতে পারি নাই। আল্লাহর হাবিব মাটিতে বসে গেলেন, জুলাইবিবের লাশের পাশে বসে গেলেন। কিতাবের মধ্যে আছে, জুলাইবিবের চেহারার উপর আল্লাহর নবী হাত মালিশ করতেছেন, জুলাইবিবের সাথে কথা বলতেছেন। ওই জুলাইবিব, তোমার মা চিনলাম না, তোমার বাবা নাই, তোমার মা নাই। ও জুলাইবিব, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবার পর থেকে দেখলাম তোমার কোনো তেমন খাবার, তোমার কোনো পাত্র ছিল না, তোমার কোনো বস্তু ছিল না, বাড়ি ঘর ছিল না, তোমার কোনো তেমন সম্মান ছিল না, কিন্তু তোমার কলেজার ভিতরে আল্লাহ এবং রসুলের মহাব্বত ছিল। ওই জুলাইবিব, তুমি আগে আগে জান্নাতে চলে গেলা। সাহাবা একরামদেরকে বললেন, ও আমার সাহাবিগণ, আমার জুলাইবিবের জন্য তোমরা কবর খনন করো। যখন নাকি কবর যখন রেডি হলো, আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবিগণ, আজকে কবরের মধ্যে আমার জুলাইবিবকে রাখার জন্য আমি কবরে নামবো। আল্লাহু আকবার। এ যুবক, তুমি মারা গেলে তোমাকে রাখবার জন্য এই চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, কোনো ভিআইপি লোক নামবে না। আজকে ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম, সাইয়্যিদুল আম্বিয়া, একজন সাধারণ যুবক যাকে কেউ চেনে না, জানে না, তাকে কবরে নামাবার জন্য আল্লাহর নবী কবরে নেমে গেলেন। এ যুবক, খেয়াল করে দেখো, বলে আল্লাহর নবী যখন নাকি কবরে নামলেন, আল্লাহর নবী হাতটা বাড়াইয়া দিলেন, হে আমার সাহাবীগণ, জুলাইবিবের লাশটা দাও। লাশটা যখন কবরে রাখলেন, কবরে রাখবার সাথে সাথে আল্লাহর নবী মুচকি হেসে লাফ দিয়ে উঠে গেলেন। আল্লাহর নবী লাফ দিয়ে উঠে গেলেন। আল্লাহর নবী লাফ দিয়ে উঠে বলেন, সাহাবীগণ রে, তোমাদেরকে একটা সুসংবাদ জানাই, তোমরা কি জানো কি না আমি কেন লাফ দিয়ে উঠে গেলাম? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন কেন লাফ দিয়ে উঠে গেলেন। বলে, আমি যখন সেই পরিচয়হীন এই অসহায় জুলাইবিবের লাশটা যখন কবরে নামলাম, কবরে রাখলাম, কবরে রাখবার সাথে সাথে আমি দেখতেছি জুলাইবিবকে আগতম স্বাগতম সম্ভাষণ জানাবার জন্য, জুলাইবিবকে নেওয়ার জন্য জান্নাতের হুর গেলমানরা চতুর্দিক থেকে আসতেছিল। আল্লাহু আকবার। যখন আমি নবীকে দেখতে পাইলেন, হুররা লজ্জিত হয়ে গেল। এই জন্য আমি তাড়াতাড়ি উঠে গেলাম, যেন জান্নাতের হুররা তারা তাদের কাঙ্ক্ষিত মেহমানকে ভালো আদর আপ্যায়ন করতে পারে, এই জন্য আমি তাড়াতাড়ি কবর থেকে উঠে গেলাম। সুবহানাল্লাহ। এ পাকরিয়ার মুসলমান, পাকরিয়ার যুবক, যদি আল্লাহর মুহাব্বত কলিজার ভিতরে যদি রাখতে পারি, দুনিয়ার কাছে দামি হতেও পারে, নাও হতে পারে, তবে আল্লাহ পাক মোহাব্বতের ঋণ পরিশোধ করবেন, মোহাব্বতের বদলা দিবেন। আল্লাহর রসুল মোহাব্বতের বদলা দিবেন। আল্লাহর মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত কলেজায় রাখতে পারলে আল্লাহু আকবার, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দিবেন না, আল্লাহ পাক আমাদেরকেও জান্নাতুল ফেরদৌস দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মালিকের মোহাব্বত কলিজা রাখে আল্লাহর হুকুম পালন করবার তৌফিক দান, আমিন বলেন। যুবক, আমি একটা কালেকশন করব, তোমরা দিবা তো আমাকে? ইনশাল্লাহ বলে নাই। আমি একটু কালেকশন করব আপনাদের কাছ থেকে, আপনারা কিছু মাইন্ড করবেন না তো? কালেকশন করব। এই যে বাবা যান এক মিনিট, আচ্ছা বুড়ো মানুষ, বলো দেখি আজকে থেকে কালেকশন করতেছি, আজকে থেকে স্ব ইচ্ছাই স্বজ্ঞানে নামাজ ছাড়বা না কে কে দেখি? না আপনারা না, যুবকরা দাও, যুবকরা দাঁড়াও, ওয়াদা করে কালেকশন করতেছি, কালেকশন, টাকা কালেকশন না, <laughs> মনে করছে টাকা কালেকশন করতেছি। আজকে থেকে স্ব ইচ্ছা, যুবকরা দাঁড়াও, পাকুড়িয়ার যুবকরা দাঁড়াও, এলাকার যুবকরা দাঁড়াও, স্ব ইচ্ছাই সঙ্গে নামাজ কাজা করবা না, দাঁড়াও। আপনার আল্লাহ আকবার বলেন, সত্যি সত্যি হাত উঠাও, ওয়াদা, এ বলো ওয়াদা, নামাজ কাজা করবা না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।